যুদ্ধ কি হবে, যুদ্ধ কি হবে, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ হওয়ার কথা সেটা কি হবে, এবং সেটার কিন্তু ঘন্টা বেজে গেছে, যুদ্ধ হবে। দেখতেই পারছো সীমান্তবর্তী এলাকাতে কিভাবে সেনাবাহিনীরা মোতায়েন রয়েছে। আমাদের সেনারা পাকিস্তানি সেনাদেরকে একদম খতম করার জন্য এখানে প্রস্তুত হয়ে আছে। ভারত জানতে চায়, আমাদের ভারতবাসী জানতে চায় যে যুদ্ধ কখন হবে। যুদ্ধ কিন্তু হবেই, সেটা বোঝা যাচ্ছে, কারণ আমরা এখন দাঁড়িয়ে আছি গ্রাউন্ড জিরোতে। এই যে দেখতে পাচ্ছেন সামনেই আমাদের রয়েছে Pakistani border, India Pakistan border, অর্থাৎ আমরা এলওসির কাছে চলে এসেছি। এর পেছনেই কিন্তু রয়েছে পাক অকুপাইড কাশ্মীর। এবং আমরা যদি এখানে দেখাই, আমাদের জওয়ানরা, আমাদের ভারতবাসীর গর্ব, আমাদের প্রাইড, সেই আমাদের বীর যোদ্ধারা কিভাবে অ্যালার্ট হয়ে আছে। এই সেই বন্দুক, এই সেই বন্দুক যেটা দিয়ে পাকিস্তানি সব বড় বড় জওয়ানদেরকে একদম খতম করে দিবে আমাদের ইন্ডিয়ান আর্মি। দেখতেই পারছো এই যে বন্দুকের গুলি, এই যে ঠিক এই দিক দিয়ে বেরোবে আমাদের সেই বন্দুকের গুলি। এই যে বন্দুকটা আছে এখান থেকে বেরিয়ে ঠিক এইখান থেকে বেরোবে বন্দুকের গুলি। এবং দেখতেই পাচ্ছেন কিভাবে তাকিয়ে আছে আমাদের ভারতীয় সেনাবাহিনীরা পাকিস্তানের দিকে। তো ভারত সরকার এবং ভারতীয় বাহিনীরা কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে তারা এক চুলো জায়গা ছাড়বে না এবং পাকিস্তানকে তার যোগ্য জবাব দিবে। তো আমরা এখন দেখব যে ভারতীয় বাহিনীরা কিভাবে তাকিয়ে আছে সেই বন্দুকগুলো দিয়ে একদম পাকিস্তানের দিকে। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি না স্যার, স্যার কন্টিনিউ স্যার। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে কিভাবে এই জওয়ানরা একদম পাকিস্তানের দিকে তাকিয়ে আছে। স্যার ওই দিকে আছে মনে হয় স্যার, স্যার ওই যে একটা মনে হচ্ছে স্যার, মারেন স্যার মারেন। যাই হোক, আমরা আবার আমাদের কথায় ফিরে আসি। তো দেখতেই পাচ্ছি কিভাবে হাই অ্যালার্টে আছে আমাদের ইন্ডিয়ান আর্মি, আমাদের ইন্ডিয়ান নেভি, এয়ারফোর্স। আমাদের মাথার উপর দিয়ে কখনো কখনো যাচ্ছে অনেক অনেক এয়ারফোর্স। এদিকে আমরা অনেকগুলো দেখতে পারলাম, মাত্র মিসাইল গেল। যাই হোক, আমরা এখন আরও সামনের থেকে এবং আরও ডিটেলসে দেখব কিভাবে বন্দুকগুলো আসে। এই যে বন্দুক, এই যে বন্দুক একদম আমার দিকে তাক করে তাকানো, সেই গুলিগুলো কিন্তু ঠিক এই জায়গাটা দিয়ে বেরোবে এবং এই বন্দুকের এদিক দিয়ে এসে
मरना है क्या भोसड़ी के? मरना तेरे को डर नहीं लगता?
এই ট্রিগারটা টিপ দেবে এবং গুলিগুলো এদিক দিয়ে বেরিয়ে একদম পাকিস্তানি যেই শত্রুরা আছে শত্রুদের গায়ে গিয়ে লাগবে। আমরা এখন রিকোয়েস্ট করবো আমাদের জওয়ানকে আমাদেরকে একটু বন্দুকটা দিতে, যাতে আমরা একদম প্র্যাকটিক্যালি দেখাতে পারি কিভাবে পাকিস্তানি শত্রুদেরকে মারা হবে। কারণ আমাদের নিউজ চ্যানেলের উপরে কোনো নিউজ চ্যানেল হয় না, আমরা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন একদম গ্রাউন্ড জিরো থেকে প্রত্যেকটা রিপোর্ট করে দেখাই। তো আমরা কিন্তু দেখাতে পারছি ঠিক এই বন্দুকটা দিয়েই হবে। এবং স্যার হামকো থোড়া, আমি হিন্দিতে বলছি কারণ স্যাররা বাংলা অনেকে বোঝে না। सर हमको थोड़ा गन दीजिए ना सर, हम थोड़ा दिखाएंगे, हमारा जो दस्तक है ना उसको दिखाएंगे आप कैसे पाकिस्तानी लोगों को मारेंगे। सर सर दीजिए ना सर। हट सर हट।
सर तो बुरा मान गई, कोई ना, क्योंकि हमारा इंडियन आर्मी है अलर्ट, बहुत अलर्ट है हमारा इंडियन आर्मी। आप देख सकते हैं कैसे, সরি আমাদের বাংলায় বলতে হবে তো, কিভাবে আমাদের ভারতীয় বাহিনীরা একদম দেখতেই পারছেন তাক করে আছে সেই সীমান্তবর্তী এলাকাতে। তো আমাদের এই নিউজ ইন্ডিয়ান পাকিস্তানের সব রকম যুদ্ধের খবর কিন্তু সবার আগে আমাদের নিউজ পোর্টাল আপনাকে দেখাবে। আমরা কিন্তু দেখাচ্ছি আমাদের পেছনে জওয়ানরা কিভাবে রেডি পাকিস্তানকে মারবে বলে, একদম পেছনে গুলিটা বেরোবে এবং ঠিক পাকিস্তানিদের গায়ে লাগবে। তো আপনারা আর কিছু না ভেবে এখনই টিভির সামনে, মোবাইল স্ক্রিনের সামনে আমাদের পেজকে, আমাদের সব কিছুকে ফলো করে দিন, কারণ আমাদের উপরে কিন্তু কোনো নিউজ চ্যানেল হয় না, কোনো নিউজ চ্যানেল থাকে না। আমরা সবসময় জনগণকে পিছিয়ে রাখি, পিছিয়ে থাকি। গুড বাই, সি ইউ, দেখা হচ্ছে পরের ভিডিওতেই।